মক্কা মদিনায়, আর আজ খেলাম বাংলাদেশে ছয়ানি বাজারে দরদের কাছে।
হ্যাঁ ধন্যবাদ।
বাঘের না।
Bagher Nati হ্যাঁ?
খাবারটা কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সবকিছু মিলিয়ে খুব ভালো ছিল।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আজকে যে একটা জার্নি করে আসছেন ভাই এই বৃষ্টির মাঝে, আমি আপনাদের কাছে ঋণী ভাই।
আলহামদুলিল্লাহ ভাই, না সমস্যা নাই, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে,
এখন দেখি খাবারটা খায় যদি মনটা ভরে ভাল লাগে, তাহলে ভাই কষ্টটা পুরা সার্থক হইব
জি জি ইনশাল্লাহ, জি জি এটাই এটাই আমি চেষ্টা করছি ভাই, বাকিটা দেখি ইনশাল্লাহ, এটাই।
ইনশাল্লাহ। দেখি আগে খাওয়াটা খাই দেখি। হ্যাঁ
ওকে ভাই। আজকে বৃষ্টিতে ভিজে বাইরে আসছে, ওই যে ওখানে রাখছে মোটর সাইকেল, আর এটা হচ্ছে আমাদের ডেলিভারি যাবে কিছুক্ষণের ভিতরেই। আর বৃষ্টির অবস্থা দেখেন, মাটি কিন্তু নরম হয়ে গেছে, তুলো হয়ে গেছে, তুলে। এই যে এখানে আমাদের আলফাম রেডি হইতেছে। আমাদের এই জায়গায় কাজ করে কেমন লাগতেছে ভাই আপনার? একটু গোল করে সুন্নতি তরিকায় বসতে হবে,
আলহামদুলিল্লাহ
ঠিক আছে তো ভাই? যাক আলহামদুলিল্লাহ,
ভাই, কষ্ট সব কুশল।
যাক যাক আলহামদুলিল্লাহ। তো খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ কেমন লাগছে?
মুখে রস লাগাই
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সে খেয়েছিলাম
দাঁড়াও।
মক্কা মদিনায়, আর আজ খেলাম বাংলাদেশে ছয়ানি বাজারে দরদের কাছে।
হ্যাঁ ধন্যবাদ।
বাঘের না।
Bagher Nati হ্যাঁ?
খাবারটা কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সবকিছু মিলিয়ে খুব ভালো ছিল। বিশেষ করে এখানে আসার পর যে পরিবেশটা, ওই পাশটা যদি একটু দেখান, একেবারে বৃষ্টির পর পর কি কম সবকিছু মিলিয়ে, আর ওই যে যে গ্রামগুলো দেখা যাইতেছে, গ্রামের চিবি চিবি দিয়ে ওই মা বোনেরা যে রান্না করছে, ওই ধোঁয়াগুলো উড়ে উড়ে যাইতেছে, কিন্তু এমন মনে হইতেছে যে আকাশের মেঘ পাহাড়ে যেরকম বাড়ি খায়, ঠিক ওই রকম টাইপের একটা ভাইব আসতেছে এখানে। ওই পাশটাতে তাকাইলেই বোঝা যায়। আর আলহামদুলিল্লাহ সবকিছু মিলিয়ে আমার মনে হয় আমার যেমন ভালো লাগছে, আমরা যারা আসছি সবারই সবাই সন্তুষ্ট।
এই বৃষ্টির মাঝে এই যে রেনকোট পরে যাইতেছে, আসাটা যে কতটা কষ্ট হয়েছে, হ্যাঁ যারা এই বৃষ্টির মাঝে চলাফেরা করতেছে তারা হয়তো বা দুঃখ কষ্টটা বুঝবেন। দেখেন, কিন্তু তারপরেও অর্ডার মিস করে নাই, শত কষ্ট হইলেও আমার এখানে আসছে। আর আমিও মানা করি, হ্যাঁ যে বৃষ্টির ভিতরে আইসেন না, এরপর আল্লাহ মানে আল্লাহর রহমত, এরপরও আসবো।
বৃষ্টির ভিতরে হয়েছে কি, বৃষ্টির ভিতরে খায় মজা একরকম, আবার গরমের ভিতরে হলে অন্যরকম।
জি হা হা হা, অন্যরকম।
বৃষ্টির ভিতরে ওয়েদারটা ভালো, খাইতে ভালো লাগে, এই জন্য বৃষ্টির ভিতরে আসা ভাই।
জি জি জি। তো বাইরে এখন চলে যাইতেছে।
ভাই তাহলে এনে খাওয়ার আগে মনে করে দিন,
ভাইয়ের নাম হচ্ছে ওমর ফারুক ভাই। হ্যাঁ, আপনার
কার আপনার?
এনে খাওয়ার পরে কয়
নাম?
আমার নাম ওমর ফারুক। জি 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 জি
আর আমাকে এক ওমর ফারুক আসতে যে আপনার সাথে।
খাওয়ার আগে যেতেন তাহলে ওখানে যেয়ে বেড়াইতাম।
জি হ্যাঁ দিতেছি, আমি সব কিছু দিতেছি। হ্যাঁ এই যে ডেলিভারি চলে যাইতেছে। এই যে আমাদের ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই। ওকে, আল্লাহ হাফেজ ইনশাল্লাহ।
দোয়ার দরখাস্ত দেন।
আচ্ছা ভাই, ওকে, আচ্ছা ভাই, আল্লাহ সালাম, ধন্যবাদ ভাই।
সালাম। কইরে গেল।
ঠিক আছে, দাও এটা দাও, খারাপ করে দাও দুটো। আমরা কিন্তু এই বৃষ্টির মাঝেও আল্লাহ হাফেজ, আমরা কিন্তু বৃষ্টির মাঝেও মনে করেন ডেলিভারি মিস নাই। দেখেন বৃষ্টি নামতেছে, এর ভিতরে ডেলিভারি। একটু আগে আসলো দোহার থেকে, হ্যাঁ ওই যে আপনার ইতে গেছিলো এই খানেপুর, হ্যাঁ খানেপুর মধ্যপাড়া। আমাদের কিন্তু আলহামদুলিল্লাহ অর্ডার মিস নাই। কি শাহিন ভাই, আমরা কিন্তু অর্ডার মিস করতেছি না, দেখেন।
হ্যাঁ, অর্ডার মিস নাই, ঝড় হোক বৃষ্টি হোক, অর্ডার অর্ডার আমাদের চলতে আছে, ইনশাল্লাহ চলবে, আল্লাহ যদি শরীরটা ভালো রাখে।
হ্যাঁ তার ভিতরেও কিন্তু আমরা অর্ডার দিতেছি, ঠিক আছে। শাহিন ভাই একজন প্রবাসী, আমি একজন প্রবাসী, আমাদের কাছে অর্ডার করে প্রবাসীরা, হ্যাঁ দেশ থেকেও করেন, হ্যাঁ বাংলাদেশ প্রবাসীরাও করেন, বাট প্রবাসীরাই বেশি করে। তো সকলের প্রতি ভালোবাসা এবং দোয়া রইল, সকল ভাই বোনের প্রতি ভালোবাসা দোয়া সব সময় থাকবে প্রবাসী ভাই বোনের প্রতি। আর দেখেন এখনো যাইব ডেলিভারি দেওয়ার জন্য, বৃষ্টি অলরেডি নামতেছে।
হ্যাঁ, বৃষ্টি পড়তে আছে, তারপর আমাদের কোনো সমাধান না, আমরা।
জি জি এটাই ঠিক আছে ভাই। হ্যাঁ ওকে, আল্লাহ হাফেজ। আর একটা বিষয় হলো যে দেখেন শাহিন ভাইয়ের গাড়িটা কিন্তু বড় গাড়ি, হ্যাঁ আপাতত এই গাড়িটা দিয়ে করতেছে। ঠিক আছে ভাই, যান, আল্লাহ ভরসা। দোয়া করবেন সবাই আমাদের জন্য। হাজারো কষ্ট হলেও দেশের বাড়িতে আছি, আপনাদের নিয়ে আছি, আপনাদের সাথে আছি, আপনাদের পরিবারের পাশে আছি সব সময়। আমি চিন্তা করি যে প্রবাসীর প্রতিটা প্রবাসীর পরিবারের কাছে আমাদের খাপসা পৌঁছে যাক, কিন্তু দিতে পারতেছি না, দুঃখের বিষয়। অনেক দূর দূরান্ত থেকে অর্ডার করে, ওটি আমরা দিতে পারি না, আওতার বাইরে যেগুলা, যেমন টাঙ্গাইলে সব জায়গায় দিতে পারি না, ঠিক আছে। তারপর অন্যান্য ডিস্ট্রিক্ট তো আছে, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, নোয়াখালী, চাঁদপুর, ফেনী, বাকি যে জেলাগুলো আছে প্রতিটা জেলা থেকে আলহামদুলিল্লাহ অর্ডার আসতেছে, বাট দিতে পারতেছি না। আমাদের এখানে যারা সরাসরি আসবেন, আমাদের ঠিকানাটা হচ্ছে মানিকগঞ্জ সিঙ্গার জমুডব ইউনিয়ন সয়নি বাজার। তো আমাদের এখানে আসার আগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আসবেন। দেশ বা প্রবাস থেকে আপনারা যারা আমাদের কাছে অর্ডার করতে চান, এই ভিডিওর কমেন্ট বক্সে আমাদের রেস্টুরেন্টের মেনুটা দেওয়া থাকবে এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এই ছিল বিস্তারিত, আপনার ব্যক্তিগত মতামত জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।